ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ। আমরা সবাই হাদি হব, খুনির মুখে কথা কব, আমরা সবাই হাদি হব, খুনির মুখে কথা। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। Justice, justice, We want justice, justice, justice. We want justice. বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। Justice, justice, We want justice, justice, justice. We want justice. বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। Justice, justice, We want justice, we want justice. Justice, justice. Justice, justice. We want justice. বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। Justice, justice. We want justice. আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে?
আমরা আজকে এসেছি মূলত হাদি হত্যার বিচার নিয়ে।
আমরা সরকারের দাবি নিশ্চিত দাবি জানাচ্ছি,
এটা শুধু হাদি এই কেন্দ্রিক না, আমরা দেখেছি যে পনেরো দিন পার হয়ে গেছে।
ইন্টারিম সরকার যদি বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, ইন্টারিম সরকার যদি বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারে, যে বিপ্লব যে শহীদদের, জুলাইয়ের শহীদদের রক্তের রক্তের বন্যা দাঁড়িয়ে যে সরকার সরকার গঠন বসে, তারা আজকে বিপ্লবীদেরকে গুলিয়ে বাজিয়ে আমরা সরকারের এভাবে নিষ্ক্রিয়তাকে ধিক্কার জানাই।
এক শুক্রবারে সে আহত হয়েছিল, আরেক শুক্রবারে শাহাদাত বরণ করে, আজকে আরেক শুক্রবার আসছে। এখন পর্যন্ত তার কোনো বিচারে কোনো হদিশ নাই। আমরা দেখেছি যে শুধু হাদিতেই থেমে থাকেনি, দুই দিন আগে দেখলাম যে আমাদের ককটেল মেরে এক ভাইকে হত্যা করলো। আমরা মূলত এসেছি যে এই যে আমাদের যে জুলাই বিপ্লবীদের উপর বা আওয়ামী লীগ যে এখনো যে আমাদের হত্যা করতে চায়, তারা যে আমাদের এখনো শত্রু, এখনো যে তারা অ্যাক্টিভ আছে, আমরা সেই কোনো ব্যবস্থা নিতে দেখছি না।
আমরা আমরা সরকারের পক্ষ দাবি থাকছে, আমাদের পক্ষ থেকে দাবি থাকবে, আমরা ইতিপূর্বে দাবি জানিয়েছি, অতি দ্রুত সরকার দাবি হলো বিচার নিশ্চিত করা।
এই হাদি হত্যার বিচার হলে আমরা দেখতাম যে হয়তো কিছু একটা দৃশ্যমান দৃশ্যমান স্টেপ নিয়েছে সরকার, কিন্তু আমরা দেখছি যে এত এত মানুষ, দশ লাখ মানুষ সেদিন তার জানাজায় শরিক হয়েছিল, তারা বিচার দাবি করেছিল।
ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে সেই বিচার দাবি দেওয়া হয়েছে। আপনারা প্রার্থী, আপনারা পঞ্চাশ প্রার্থীর কথা বলবেন, আর বিচারকে দীর্ঘায়িত দীর্ঘ করবেন, ছেড়ে দিবেন।
তারপরে আসলে এত মানুষের দাবির পরেও আসলে তারা কোনো বিচার করছে না।
আমরা এই ধরনের এই ধরনের কার্যক্রম আমরা মেনে নিব না।
এটা স্পষ্ট যে ইন্টারিম সরকার তারা বিচার করতে চায় না, বিচার করতে পারছে না এমন না, তারা বিচার করতে চায় না।
আমরা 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 দাবি জানাচ্ছি, জনগণ গঠিত করবেন, বের করুন, আর বিচারিক অপশক্তিকে থাকতে আমরা ধিক্কার জানাই কীভাবে দেশের এত গোয়েন্দা সংস্থা থাকা সত্ত্বেও, গোয়েন্দা সংস্থা এত গোয়েন্দা সংস্থা থাকা সত্ত্বেও কেন এইভাবে দেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ
এবং এটা স্পষ্ট বোঝা যায় যে হয়তো এই সরকারের ভেতরেও কেউ হয়তো যোগসাজশ আছে, আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তারাও এর ভিতরে যোগসাজশ আছে। আসলে তারা সকলে মিলে আসলে একটা কালেকটিভ একটা ক্রাইম করেছে, যেটার বিচার আসলে তারা করতে চায় না। এবং সেই বিচারের দাবিতেই আমরা আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ইনকিলাব মঞ্চের আহ্বানে আমরা দাঁড়িয়েছি।
আমরা
ভারতীয় আধিপত্যবাদের মহান নেতা আমাদের হাদি ভাই শহীদ হওয়ার আজকে পনেরোতম দিন। তারপরও আমরা দেখছি যে আমাদের যে ইন্টারিম সরকার, যে সরকার আমাদের রক্তের উপর দিয়ে বসে ক্ষমতার মসনদে আছে, তারা আজকে হাদি হত্যার যে সন্ত্রাসীগুলো আছে তাদেরকে কাউকে কাঠগড়ায় আনতেছে না। আমরা বুঝতেছি না যে এই পিসি কোন এজেন্সি বা কারা সাপোর্ট দিচ্ছে।
শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার চেয়ে আজকের আমাদের এই মিছিল। আমরা দেখেছিলাম যে আজ থেকে ঠিক দুই শুক্রবার আগে শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছিলেন এবং তার পরবর্তী শুক্রবারে তিনি শাহাদাত বরণ করেন।
তার পরবর্তী সময় আমরা এসে দেখলাম যে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে শরীফ ওসমান হাদির মৃত্যুতে শোক জানানো হলেও তার হত্যাকারীদের এবং বিচার কার্যের ক্ষেত্রে আমরা দেখছি একটা স্থবিরতা, অদ্ভুত স্থবিরতা এখানে কাজ করছে। আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বিভিন্ন স্থানে বিভিন্ন সহিংস কার্যক্রম, মানুষ পুড়িয়ে হত্যাকাণ্ড সহ বিভিন্ন রকমের অরাজকতা সৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা দেখছি যে ইন্টারিম সরকার নাগরিক নিরাপত্তার বিষয়ে আসলে এক প্রকার নীরবতা পালন করছে।
আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আধিপত্যবাদ, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কণ্ঠস্বর, বলিষ্ঠ কণ্ঠস্বর আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাইয়ের আজকে পনেরোতম দিন হয়ে গেল। ভাইকে যে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করার যে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড করিয়েছে, আমরা এখন পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো দৃষ্টান্তমূলক ব্যবস্থা দেখতে পাইনি যে খুনিদেরকে ধরার ক্ষেত্রে। খুনিরা দেশ থেকে দেখতে পেয়েছি, আমরা শুনতে পেয়েছি খুনিরা দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমাদের প্রশ্ন হলো, গোয়েন্দা বিভাগ আসলে বাংলাদেশের জন্য কি কাজ করছে?